Hello everyone, Jhumpar Bidesh Bibhui নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। কৃষ্ণনগরে আজকে আমাদের প্রথম দিন, খুব সুন্দর একটা ঝকঝকে সকাল দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। পুরো ভিডিওটা দেখে তারপরে তোমরা কমেন্ট করে জানিও তোমাদের ব্লগটা কেমন লাগলো। ঘুম থেকে উঠে বাইরে এসে দেখছি বাবা গুলতি নিয়ে হনুমানগুলোকে তাড়াচ্ছে। আজকে সকালবেলা এক পাল হনুমান এসে বাড়িতে আক্রমণ করেছে। মানে এখানে যার বাড়িতে ফল গাছ আছে, ফল একটু যে কোনো ধরনের ফল, পেঁপে, কলা, পেয়ারা, বেদানা যাই হোক না কেন, তো সেগুলো এসে ওরা খাওয়ার জন্য খুব হামলা করে। তো আমাদের এই বাড়িতে এসে এই যে পেঁপে গাছটা ভেঙে দিয়ে গেছে, বেদানা গাছটা ভেঙে দিয়ে গেছে, তো তার জন্য বাবা ওই যে গুলতি দিয়ে ওদের তাড়ানোর ব্যবস্থা করছে। তারপরে উঠে ত্রিভিককে এই যে একটু খাইয়ে আমি এখন ঘরের একটু গোছগাছ শুরু করেছি। অনেকদিন পরে আসলে যা হয়, এমনি তো গোছানো থাকে, তাও একটু নিজের মতো করে একটু এদিক ওদিক করে গুছিয়ে রাখছি। আর কালকে এই যে দেখো এই খেলনাটা কিনে দিয়েছে ওর বাবা, সেটা নিয়েই সকালবেলা খেলাধুলা চলছে। কাল ঘরের জন্য যে জিনিসগুলো কেনা হয়েছিল সেগুলোই আমি একটু গোছগাছ করে রাখছি। আর ত্রিভিকর ঠাকুরদাকে জিজ্ঞাসা করছে যে এখানে আমার যে খেলনাগুলো ছিল সেগুলো কোথায়। আর তারপরে একটু সাইকেল চালাচ্ছিল, এখানেও সাইকেল থাকে, ওর পিসিমণি ওকে কিনে দিয়েছে গত জন্মদিনে, তো ওটা এবার দেখছি একটু একটু চালানো শিখেছে। আর আজকে তো সোমবার, তার জন্য আমি বাড়ির গাছ থেকে ফুলগুলোকে এনে তারপরে এই যে ভোলে বাবার একটু পুজো দিয়ে নিলাম। তারপরে দুপুরবেলা খেয়ে দিয়ে যেরকম রোজ রেস্ট করি সেরকমই রেস্ট। আর দুপুরবেলা ঘুম থেকে উঠে দেখছি বেশ অনেকটা বৃষ্টি হয়েছে। তারপর আমরা একটু বিকেলবেলা এখন যাচ্ছি একটু নদীর পাড়ের দিকে। তো চলো তোমাদেরও দেখাই আমাদের নদীর পাড়টা কেমন, কতটা সুন্দর। বিকেলে ফাঁকা সময় থাকলেই আমরা এই দিকটাতে ঘুরতে চলে আসি। মানে এইদিকে নদীর পাড়ে বসে থাকতে যে কি ভালো লাগে, আর সব থেকে ভালো লাগে আমার এই যাওয়ার রাস্তাটা। আর বৃষ্টি হয়ে গাছপালাগুলো যেন আরও সুন্দর লাগছে, মানে সবুজ তো এমনিই চারিদিকটাতে, আর গাছপালাগুলোর রং যেন আরও একটু সুন্দর লাগছে। আর এখন তো পাটের সময়, চারিদিকে পাট গাছ ভর্তি, কোথাও পাট কাটা হয়েছে, কোথাও আবার বাগান ভর্তি, মানে এখনও মাঠে রয়েছে, তার জন্য চারিদিকে এখন শুধু পাটের গন্ধ। আজকে আমাদের সাথে একটা ছানা না, দুটো ছানা রয়েছে, ত্রিভিক আর ত্রিভিকের দাদা। এদের দুজনের কথোপকথন শুনতে আর এদের প্রশ্নের উত্তর দিতে দিতে কখন যে আমরা পৌঁছে গেছি আমরা নিজেরাই বুঝতে পারিনি। চারিদিকের পরিবেশটা যে আজকে এত মনোরম, বৃষ্টি হওয়াতে গরম তো একটুও নেই, সাথে মৃদু বাতাস বইছে। এখানে মনে হচ্ছিল বসেই থাকি ঘন্টার পর ঘন্টা, কিন্তু আমরা তো যেহেতু ঘুরতে বেরিয়েছি আর কিছুক্ষণ পর সন্ধেটাও হয়ে যাবে, তার জন্য বসার জো নেই, তো একটু ঘুরেই এখান থেকে চলে যাব। এত ভালো লাগছিল জায়গাটা।
বর্ষাকাল বলে নদী এখন জলে থই থই করছে। সন্ধেটাও হয়ে গেছে, তার জন্য যারা এখানে মাছ ধরে তারা শেষবারের মতো মাছ ধরে আর ওই জালগুলো চেক করে তারপরে এখন বাড়ি চলে যাচ্ছে। এখানে কিছুক্ষণ বসার পরে উঠতেই ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল আরও কিছুক্ষণ থাকি, কিন্তু সন্ধেটাও হয়ে আসছিল, সাথে দুটো ছোট ছোট ছানাও আছে, যেতেই হবে, কিছু করার নেই। দেখো কি সুন্দর বাতাস বইছে, মনে হয় এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকি আর সাথে কিছু খাবার নিয়ে আসি, বসে বসে খাবার খাই। কিন্তু এদের দেখবো না নিজেরা পরিবেশটাকে উপভোগ করব সেটা মুশকিল বলাটা। কিন্তু নদীর পাড়েতে ছাড়াও যাচ্ছিল না। তারপরে কিছুক্ষণ বসে আমরা এখান থেকে আবার উঠে চলে যাই। গ্রামের এই ভেতরের দিকটাতে নদীর পাড়ের দিকে দুপুরবেলা বা বিকেলবেলার পরিবেশটা যতটাই মনোরম, রাত্রেবেলাটা কিন্তু ততটাই থমথমে। এদিকটাতে পুরো ঘুটঘুটে অন্ধকার থাকে, সাধারণত খুব দরকার ছাড়া লোকজন ঘর থেকে কেউ বেরোয় না, তো আমার একটু ভয় ভয় লাগে, তার জন্য বিকেলবেলাটাই আমার সবথেকে ভালো লাগে। আমরা এখান থেকে যাব এখন একটু পাড়ার ভেতর থেকে বাজারের দিকে গিয়ে কিছু খাবার দাবার নিয়ে তারপরে আমরাও বাড়ি চলে যাব। আর এরও কিছু দরকারি কাজকর্ম আছে, ও সেগুলো তারপরে সারতে লাগবে। দেশে থাকা এক একটা দিন অনেক বেশি মূল্যবান আর স্মরণীয়। এখান থেকে চলে গেলে তারপরে এই দিনগুলো ওরও যেমন মনে পড়বে, আমাদেরও তেমন মনে পড়বে। তার জন্য এই সময়টাকে আমরা অনেক সুন্দর করে কাটাতে চাই আর খুব সুন্দর করে উপভোগও করতে চাই। তো চলো আমরা প্রায় বাড়ির কাছাকাছি এসে গেছি, এরপর আমরা মেন রোডের দিকে চলে যাব। একটু আমাদের যা যা লাগবে সেগুলো আমরা কিনে তারপরে আমরা বাড়ির দিকে চলে যাব। আর দেখেছো সন্ধে হয়ে গেছে, ভেতরের দিকে বাঁশবাগানের এখানটা পুরো অন্ধকার লাগছে। আর এখানটা হলো ঘোষপাড়া, এখানে প্রচুর পরিমাণে এই যে গরু মোষ এগুলো থাকে, তো সেগুলো আমরা আবার ত্রিভিককে দেখাচ্ছিলাম একটু দাঁড়িয়ে। আর আমার এই ভিডিওগুলো বেশ কয়েকদিন আগেকারই, কিন্তু আমার শরীরটা মাঝে একদম ভালো ছিল না, তার জন্য আমি আর কি ভিডিও একদমই আপলোড করতে পারছিলাম না। এখন একটু শরীর ঠিক আছে, তাই সেগুলোকে আমি এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। এই দোকানের ঘুগনিটা আমার ভীষণ পছন্দের। ও যদি এদিকে আসে আমি বলে দিই যে এনার দোকান থেকে ঘুগনি নিয়ে এসো, তার জন্য এদিকে এসেছি মানে নিতেই হবে। আর এই দোকানের মিষ্টি, আমরা এদিকে আসলে এই দোকান থেকে সবসময় মিষ্টি নিই, খুবই ভালো, আর দইটা তো সব থেকে ভালো। তো আমরা এখান থেকে এই জিনিসগুলো নিয়ে এখন বাড়ি চলে যাচ্ছি, আর ব্লগটাও এখানে শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো।